হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটি প্রকল্প যার নাম হলো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। জেনে নেব এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, ঠিক কী ধরনের সুবিধা পাওয়া যাবে, শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন আছে, কোথায় আপনারা আবেদন করতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। রাজ্যের তরুণ তরুণীদের জন্য স্বনির্ভর হওয়ার অনন্য সুযোগ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 1 এপ্রিল 2023 থেকে রাজ্য জুড়ে চালু হচ্ছে সরকারি ভর্তুকিযুক্ত ও কোলেটারাল সিকিউরিটি মুক্ত স্বনিযুক্তি প্রকল্প পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। প্রতি বছর 2 লক্ষ তরুণ তরুণী আর্থিক সাহায্য পাবে, 5 বছরে মোট 10 লক্ষ। একটি প্রকল্পের জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাওয়া যাবে এই প্রকল্প থেকে। প্রকল্পের বৈশিষ্ট্য হল ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গে অন্তত 10 বছর আছেন এমন 18 থেকে 45 বছর বয়সের মধ্যে যে কোনো তরুণ তরুণী এই প্রকল্পের আওতায় আসবে। উৎপাদন, পরিষেবা, ট্রেডিং অথবা ব্যবসা ইত্যাদি আয় সৃষ্টিকারী প্রকল্প করা যাবে। কোনো কোলেটারাল সিকিউরিটি বা গ্যারান্টার লাগবে না। প্রকল্প ব্যয়ের 10% হারে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত মার্জিন মানি হিসাবে ভর্তুকি দেওয়া হবে। বাকি টাকা ব্যাংক ঋণ হিসাবে পাওয়া যাবে। এই প্রকল্পে শিক্ষাগত যোগ্যতা ও পারিবারিক বার্ষিক আয়ের কোনো মাপকাঠি রাখা হয়নি। ইচ্ছুক তরুণ তরুণী বিডিও অফিস, এসডিও অফিস এবং দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারেন। এছাড়া অনলাইনে আবেদন করা যাবে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড পোর্টালের মাধ্যমে, যার অ্যাড্রেস হলো bccs.wb.gov.in। বিশদ জানতে নিকটবর্তী বিডিও অফিস অথবা এসডিও অফিস অথবা জেলা শিল্প কেন্দ্রে যোগাযোগ করুন। ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিলাম। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।